আপনার সাথে আমার আদর্শের মিল না থাকতে পারে তাই বলে আমি তো একটা দিনই দেখার জায়গায় কথা বলি আপনি ইচ্ছা করলেই একজন হুজুরকে লাগায় দিতে পারেন না এইভাবে লাগাই দিতে পারেন না ঠিক কিনা না বলেন পায়ে পায়াদের বইলা দিয়া যায় এই কাজগুলো করবেন না মিথ্যা অপপ্রচার যদি বাস্তব করি এটা বলেন মানুষ আমার কাছ থেকে দূরে থাকবে কিন্তু আপনি কাল্পনিক আর মিথ্যা বানিয়ে এডিটিং করে কেন আমার মাথা নিয়ে যে একটু অবস্থা এইগুলা থেকে দূরে থাকবেন ইনশা তবে যাই হোক আপনার সঙ্গে আমার আদর্শের মিল না থাকতে পারে তাই বলে আমি আপনাকে এমন কথা বলবো না যে কথার জন্য আপনি কষ্ট পাবেন তবে একটা কথা বলি এই করিমগঞ্জের ভিতরে দেখলাম অনেক চোরমুনের আছে দেখলাম আছে না এখানে আসার পরে প্রচুর মুড়ি দেখলাম আমাকে তো ভাত খাওয়াই চেহারা তো আমার মেহমানদারি করছে রিসিভ করছে ওরাই আমি বুঝতে পারছি যে এখানে অন্য অন্য ভ্যারাইটিস লোক প্রচুর আছে অনেক লোক আছে তা আমি যে ওয়াশ করছি আমি কি ডরাই ওয়াশ করছি আমি দলিল দিয়ে ওয়াশ করছি আমার কথা হইল আপনার যদি আমার কথা বাল্লা না লাগে তাহলে আপনি আমারে বুঝান আপনি যদি বুঝাইতে পারেন আমি আপনার দলে জামগা এক আমি আপনারে বুঝাই আপনার যদি বুঝে আসে আপনি আমাদের দলে আসেন আল্লাহর রস্তে পাওড়ার দুই কই হাসরের মাঠে নবী সারা কেউ নাই কবরের ভিতরে নবী সারা কেউ নাই আর আল্লাহর তো খ্রিস্টান ইহুদি হিন্দু বৌদ্ধ সবই জানে আল্লাহ যে একজন আছে আল্লাহ বলে যারা আমার বন্ধুরে মানবে সে আমারে মানলো নবী সারা ইমান হয় না আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা ঠিক কিনা এই জন্য হাস মাঠে একমাত্র নবী উকিল হবে আল্লাহ হাকিম হবে সাফার ফাইল থাকবে নবীর হাতে সুপারিশ করতে পারবে এক লক্ষ আমার নবী শুধু সুপারিশ করবে এই জন্য নবী ছাড়া কোনো উপায় আচ্ছা এখন বলবেন যে হুজুর আল্লাহ সবকিছু মালিক অবশ্যই আল্লাহ সবকিছু আল্লাহ সব করবে আল্লাহ যদি সবই করবে মিজানের পাল্লাটা টানাইছে লেগে দুই কান্দে দিলে ফেরেস্তা লাগা শিখেল লাগে গুণা আর নেকি লেখবার লাগে আল্লাহ জানে না আল্লাহ তো ডাই রেখে কইতারে এই যা তোর গুণা বেশি দুজুকে যা এই তোর সব বেশি বেস্তে যা মিজারের পাল্লা টানাই বই কিনলে ওই যে আল্লাহ যে কইছে খালাক তো বিয়া দাইয়া আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি একটু শিলা পাইলে তোরে মাফ কইরা বেহেস্তে বানাইছি এটাই বাহানা আর কিছু না নামাজ যে পড়ছেন নামাজ যে পড়ছেন কবুল হইছে কিনা নি রোজা যা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি তো কী তা উঠবান গ্যারান্টি কার্ডও নাই ওয়ারেন্টি কার্ডও নাই একটা গ্যারান্টি কার্ড আমার কাছে আছে আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি আছে কিনা